হুগলি চুঁচুড়া পৌরসভার 28 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান। চুঁচুড়ার কনকশালী জোড়াপুকুরধার কমিউনিটি হলে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সাংসদ রচনা ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, পৌরপ্রধান অমিত রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, দেবযানী দত্ত সহ অন্যান্য কাউন্সিলররা। সবাই উপস্থিত থাকলেও মঞ্চে দেখা গেল না চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। অনুষ্ঠানে 50 জন রক্তদাতা রক্তদান করেন। পরে রক্তদান শিবির সম্পর্কে জানান কাউন্সিলর দেবযানী দত্ত। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আজকে আমাদের চতুর্থতম রক্তদান উৎসবটা রয়েছে। তো আমরা এই অনুষ্ঠানের জন্য অনেক দিন ধরেই প্রস্তুতি নিচ্ছি এবং তা আজকে আমরা তার সাথে সাথে 2025-এর এবছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সকলকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো এবং ছোট ছোট বাচ্চা যারা 5 বছর 6 বছরের মধ্যে 100টা বাচ্চাকে বই, খাতা, পেন্সিল আমরা তাদের হাতে তুলে দিয়েছি এবং তার সাথে সাথে আমাদের রয়েছে বাউল গান রয়েছে এবং সঙ্গে রয়েছে আমাদের সাঁওতাল নৃত্য। এতগুলো প্রোগ্রাম নিয়ে আমরা চলছি এবং সবথেকে বড় আরেকটি যেটা, একটি ভিজিবল চাইল্ড আমাদের মধ্যে রয়েছে। ভিজিবল চাইল্ডটা ও ভীষণই ছোটো এবং ও আসতে পারেনি, ওর জন্য একটি হুইল চেয়ারের।
আবার নির্বাচন কমিশনে আলোচনা আছে, এসআইআর করার ভোটের আগে, বিধানসভা ভোটের আগে এসআইআর করতে চাইছে বাংলায়, কি বলবেন?
আমার মনে হয় না সেটা সম্ভব হবে। দিদি কখনোই সেটা হতে দেবেন না। লড়াই হবে, যুদ্ধ চলবে, দেখা যাক। আমরা কখনো এসআইআর মানি না, আমরা মানব না।
এই কালকে বিধানসভায় যেভাবে মুখ্যমন্ত্রীকে হেনস্থা করলো বা মুখ্যমন্ত্রীর সঙ্গে এরকম করলো,
ঘোরতর তার প্রতিবাদ জানাই এবং এটা একদম মানে পরিকল্পিতভাবেই হয়তো সবাই গেছিল যে মুখ্যমন্ত্রী সেখানে যাবেন এবং আমরা আওয়াজ তুলবো, স্লোগান তুলবো, ওনাকে হেয় করার চেষ্টা করা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে হেয় করতে চাইছেন। এর আগেও আমি এরকম ধরনের মন্তব্য বহুবার দিয়েছি যে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার একটা সম্মান আছে, উনি একজন মহিলা, তার উপরে সর্বোপরি উনি একজন মহিলা, তারপরে তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের ভদ্রসভ্য হওয়া উচিত। তার সম্বন্ধে যদি কিছু কথা বলার থাকে, এরমভাবেই লোক সমাজে সবার সামনে বিধানসভার মধ্যে চিৎকার করে অপমান করে কথা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। ঘোরতর প্রতিবাদ জানাই।
চুঁচুড়া বিধানসভায় বিধায়ককে দেখা গেল না।
কিসে?
চুঁচুড়া বিধানসভায় চুঁচুড়ায় রক্তদান শিবির হচ্ছে, বিধায়ককে
উনি যেখানে আইন মনে করেন উনি সেখানে যান, ওনার যেখানে পছন্দ হয় উনি সেখানে যান। আমরা সবসময় ওনাকে জায়গায় দলের প্রোগ্রাম, সবাইকেই, কাউকে আমন্ত্রণপত্র পাঠানো হয় না, আমাকেও আমন্ত্রণপত্র পাঠানো হয়নি। আমি যখন শুনেছি 28 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, আমি একজন সাংসদ, আমি জানতে পেরেছি, আমাকে বলা হয়েছে হচ্ছে, হয়েছে, ওনাকেও জানানো হয়েছে। উনি যদি আসতে মনে করেন উনি আসবেন, ওনার যদি মনে হয় উনি আসবেন না, উনি অন্য কোনো কাজে ব্যস্ত আছেন। আমি নিজের সময় বার করে চলে এসেছি।
আপনি তো বললেন আপনার
দিদি, কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলার এমএলএদের ডেকেছিল, তারপরেও আজকে এই একই ছবি রয়েছে, আপনি রয়েছেন, তপন দাশগুপ্ত রয়েছেন, লোকাল এমএলএ নেই।
বলতে পারবো না দাদা।
ম্যাডাম।
হ্যাঁ, বলছি আজকে টিচার্স ডে, সেই শিক্ষকরাই রাস্তায়, কি বলবেন?
অমল, একটু লোগোগুলো নামা।
সেটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু আশা করি এই শিক্ষকদেরও মুখে একদিন হাসি ফুটবে এবং তারাও সুদিন দেখবেন এবং খুব তাড়াতাড়ি সেটা সলভ হয়ে যাবে।
আগামীকাল বিধায়কের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছে?
না, আগামীকাল?
হ্যাঁ, আগামীকাল বিধায়কের বিশাল বাংলা ভাষার বিরুদ্ধে আন্দোলন আছে।
হ্যাঁ, ভোট। আচ্ছা, আমি শুনিনি, এই প্রথম শুনলাম আপনার কাছ থেকে। আপনারা শুভেচ্ছা জানিয়ে দেবেন।